গ্রামের প্রান্তে থাকতো এক বিশাল বড় সাদা ডোরাকাটা বিড়াল। একদিন সকালে সে তার উজ্জ্বল লাল রঙের ট্রাক নিয়ে জমিতে নেমে পড়ল। ধীরে ধীরে গুনগুন শব্দে ট্রাক চালিয়ে সে পুরো জমি চাষ দিল। চাষ শেষ হলে বিড়ালটি কাঁধে বাঁশের ঝুড়ি তুলে নিল। ভেতরে ধানের বীজ। নরম মাটির উপর দাঁড়িয়ে সে হাত ভর্তি বীজ ছিটিয়ে দিল। কয়েক দিনের মধ্যে সে জমিতে সবুজ সবুজ ধানের চারা গজিয়ে উঠল। প্রতিদিন ভোরে বিড়ালটি হাতে পাইপ নিয়ে চারাগুলো পানি দিত। চারা দিন দিন বড় হতে লাগলো আর কয়েক মাস পর পুরো জমি সোনালি ধানে ভরে গেল। কিন্তু হঠাৎ একদিন দুপুরে ঘটল বিপদ। দূর থেকে ধুলোর ঝড় উঠল আর সেই ধুলোর ভেতর থেকে বেরিয়ে এলো একদল ইঁদুর। তারা ঝাঁপিয়ে পড়ে সব পাকা ধান কেটে নষ্ট করে দিল। বিড়ালটি লাঠি হাতে কাঁদতে কাঁদতে দৌড়ে এলো। বিড়ালটি দূর থেকে দেখে ভেঙে পড়ল। তার চোখে পানি চলে এলো, গলা কেঁপে উঠল। কিছু করার না পেয়ে সে তাড়াতাড়ি ফোনে পুলিশ ডাকলো। পুলিশ এসে সব শুনলো, চারিদিকে ঘুরে প্রমাণ নিল। তারপর ফাঁদ পেতে ইঁদুরদের ধরে ফেললো। ইঁদুরদের হাত কড়া পরানো হলো আর তারা সোজা জেলে নিয়ে গেল। বিড়ালটি দাঁড়িয়ে থেকে স্বস্তির নিঃশ্বাস ফেললো। যদিও ধান হারিয়েছে, তবুও ন্যায় বিচার হয়েছে। করলো পরের বছর আবার নতুন করে ধান লাগাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।